বন্ধুরা, তোমাদের যদি দু হাজার চব্বিশ সালে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে এই আটটা সেটিং ঠিক না করে বা এই আটটা জিনিস না জেনে কখনোই তোমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশনের জন্য কিন্তু আবেদন করবে না, তাহলে কিন্তু তোমরা মনিটাইজ পাবে না। তোমরা সবাই জানো আমার কিন্তু চার পাঁচটা চ্যানেল আছে, ঠিক আছে। সব চ্যানেলে যখনই আমার এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, আমি মনিটাইজেশনের জন্য আবেদন করলেই কিন্তু আমি মনিটাইজ পেয়ে যাবো। কারণ আমি দু বছর ধরে ইউটিউবিং করছি, ইউটিউবের সমস্ত কিছু আমি গাইডলাইন্স রুলস কি কি ঠিক না রেখে আমি চ্যানেলটাকে মনিটাইজের জন্য আবেদন দেবো না, সব কিন্তু আমি জানি। আমি কিন্তু মনিটাইজেশন আবেদন দিলেই কিন্তু দুদিনের মধ্যে কিন্তু সাকসেসফুল কিন্তু আমি মনিটাইজ পেয়ে যাবো প্রত্যেকটা চ্যানেলে। সে কারণে এই আটটা পয়েন্ট আমি বেছে বেছে বার করছি। এই আটটা সেটিং বা এই আটটা পয়েন্ট তোমরা ভালোভাবে শোনো, ভিডিওটা স্কিপ না করে। এই আটটা সেটিং তোমরা ঠিক করার পর চ্যানেলটাকে তোমরা মনিটাইজেশনের জন্য আবেদন দাও, সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু তোমরা মনিটাইজ পেয়ে যাবে। তো সবার প্রথমে এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স। তোমাদের কিন্তু ইউটিউবের সমস্ত কমিউনিটি গাইডলাইন্সের ধারণা কিন্তু তোমার থাকতে হবে। তোমার প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাকে দেখতে হবে যে আমি কোনো ভিডিওর মধ্যে কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে কোনো ভিডিও আপলোড করেছি নাকি। যদি করে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা এখন হয়তো তোমার ভিডিওটা আছে, ইউটিউব এখনো হয়তো চেক করতে পারেনি বা ধরতে পারেনি, ঠিক আছে, তাদের মেশিন সিস্টেমের মধ্যে যে চ্যানেলে তুমি কোনো গাইডলাইন্স রুলস ভঙ্গন করছো বলে কোনো প্রকার ধরো কোনো স্ট্রাইক আসেনি, কিন্তু যখনই তুমি চ্যানেলটা মনিটাইজেশন আবেদন দেবে তখন কিন্তু ইউটিউব টিম, ঠিক আছে, ইউটিউব সাপোর্ট টিম কিন্তু তোমার চ্যানেলটা প্রত্যেকটা ভিডিও কিন্তু সব চেক করে করে দেখবে, ঠিক আছে। এখন মেশিন লার্নিং সিস্টেম, সেখানে যদি ধরা পড়ে যায় তোমরা যদি কোনো গাইডলাইন্স রুলস যদি ভঙ্গন করে থাকো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজ দেবে না। বিভিন্ন গাইডলাইন্স যেমন চাইল্ড সেফটির উপর আছে, ঠিক আছে, কোনো সেক্সুয়াল কন্টেন্ট, বোম ব্লাস্ট, কোথাও হ্যাকিং রিলেটেড কিছু দেখাচ্ছ, সমস্ত গাইডলাইন্স রুলস কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিও কিন্তু প্লে করে করে দেখতে হবে। এবার তোমরা বলে দাদা আমরা নিজের ভিডিও নিজে তো প্লে করা যায় না, ক্রোমে গিয়ে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করার পর ওখানে ভিডিওটার উপর প্রেস করবে, তারপরে এডিট অপশনে প্রেস করে দেখবে, ওখানে প্লে করে দেখে নেবে। ওখান থেকে ভিডিও প্লে করলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। ওখান থেকে তোমরা প্রত্যেকটা ভিডিও চেক করে নেবে। হতে পারে তোমরা অনেক আগে থেকে ভিডিও আপলোড করছো, তোমার মনে নাই যে ভিডিওর মধ্যে কোনো রকম ভুল করেছো কি করোনি, ঠিক আছে। সব থেকে আমি তোমাদের বলে দিচ্ছি একটা ভিডিও বড় ভিডিও, ওখানে কিন্তু আমি সমস্ত ইউটিউবের গাইডলাইন্স রুল সম্বন্ধে বলে দিচ্ছি। ওই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিওটা তোমরা ঠিক আছে ফুল দেখবে। ওখানে কিন্তু আমি সমস্ত guidelines rules A to Z যত রকম কমিউনিটি গাইডলাইন্স আছে সব রুলস কিন্তু ওখানে বলেছি, ওই ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে। তারপর তোমাদের ভিডিওগুলোর মধ্যে আবার চেক করে দেখে নেবে, যদি কোনো ভুল না থাকে মনিটাইজেশনের জন্য আবেদন করে দেবে, কোনো সমস্যা হবে না। এটা এক নম্বর, এটা তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে। এরপর দু নম্বর যেটা আছে সেটা হচ্ছে ডিসঅ্যাক্টিভিটি এবং মিসলিডিং মেটাডাটা, ঠিক আছে। ডিসঅ্যাক্টিভিটি করলে হবে না, তোমরা কি করো অনেকজনের টাইটেল এক থাকে আর ভিডিওর মধ্যে এক হয়। আবার কি করো ডেসক্রিপশন বক্সে গাদার ট্যাগ কিন্তু পরপর কমা করে করে দিয়ে দাও, চল্লিশটা পঞ্চাশটা করে হ্যাশট্যাগ দিয়ে দাও, ঠিক আছে। এখন দিচ্ছ ঠিক আছে, কিন্তু চ্যানেলটা মনিটাইজ করার আগে সমস্ত টাইটেল হ্যাশট্যাগ, ঠিক আছে, সমস্ত কিন্তু রিমুভ করে দেবে। পাঁচটা ছটা হ্যাশট্যাগ দাও কি দশটা, খুব জোর পনেরোটা দাও টাইটেল পর পর, কমাগুলো সব রিমুভ করে দেবে যদি কমা থাকে, বুঝতে পারলে তো। তারপরেই তোমরা চ্যানেলটাকে মনিটাইজের জন্য আবেদন দেবে। বারবার বলছি যদি কোনো রকম মিসলিডিং করে থাকো তাহলে কিন্তু ওগুলো সব ডেসক্রিপশন বক্সে যদি টাইটেলগুলো, ঠিক আছে, যদি দিয়ে থাকো গাদা, তাহলে কিন্তু ওগুলো রিমুভ করে দাও, বারবার বলছি, তা নাহলে কিন্তু মনিটাইজ দেবে না। প্রচুর যদি হ্যাশট্যাগ ব্যবহার করে থাকো কমা কমা করে, ওইগুলো ওইগুলো বলে যে মিসলিডিং, ঠিক আছে, ওইগুলো স্প্যাম বলে এক প্রকার, ঠিক আছে। চ্যানেল তো ডাউন হবে, আবার কিন্তু মনিটাইজেশন কিন্তু দেবে না। তাই বন্ধুরা এই দু নম্বর জিনিসটা যদি এই ভুলটা যদি করে থাকো তাহলে এটা তোমরা ঠিক করবে, ঠিক আছে।
এরপর তিন নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে দেখো পাইরেসি বা পেড সফটওয়্যার ফ্রিতে কিভাবে ব্যবহার করবে। প্লে স্টোরে ধরো কোনো একটা সফটওয়্যার আছে, ওটা ভিডিও এডিটিং অ্যাপস হতে পারে, সেখানে প্লে স্টোর থেকে কিছু টাকা দিয়ে তোমরা কিন্তু বাই করে সেই সফটওয়্যারটা কিনে তোমরা ব্যবহার করতে পারবে। কিন্তু অনেকজন দেখবে ইউটিউবে দেখা যায় যে কিভাবে তোমরা এগুলো ফ্রিতে ব্যবহার করবে, যেমন কাইন মাস্টার ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করবে, দেখবে ইউটিউবে অনেক ভিডিও আছে, ঠিক আছে, ওগুলো ইউটিউবের চোখে পড়লেই কিন্তু স্ট্রাইক দিয়ে দেবে। সেই কারণে ওই রকম ভিডিও যদি কোনো থাকে, তোমার কোনো সফটওয়্যার ফ্রিতে কিভাবে ব্যবহার করবে সেগুলো যদি ওই রকম ভিডিও যদি তোমরা আপলোড করে থাকো, সঙ্গে সঙ্গে ভিডিওটা ডিলিট করে দাও। যে প্রাইভেট করে দেবো কে আনলিস্ট করে দেবো, তারপরে চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদন করবো, ওইগুলো কিন্তু সব ইউটিউবরা কিন্তু ধরতে পারবে। প্রাইভেট বা আনলিস্ট করলে হবে না, ভিডিওটা পুরো কিন্তু ডিলিট করে দিতে হবে চ্যানেল থেকে, ঠিক আছে। তাই ওই রকম ভিডিও যদি আপলোড করে থাকো সঙ্গে সঙ্গে গিয়ে ডিলিট করবে, ঠিক আছে, তারপরেই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আবেদন করবে। এরপর বন্ধুরা চার নম্বর যে জিনিসটা তোমাদের চ্যানেলে চেক করতে হবে সেটা হচ্ছে রিউজ কন্টেন্ট, ঠিক আছে। যদি একশোটা চ্যানেল থাকে সত্তর থেকে আশিটা চ্যানেল কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসে, তারা কিন্তু মনিটাইজ পায় না, বুঝতে পারলে তো। এবার রিউজ কন্টেন্টটা কেন আসে, কোনো কপি পেস্ট নিয়ে তোমরা কাজ করছো, ঠিক আছে, কোনো টিভি সিরিয়াল সিনেমা ডাইরেক্ট কোনো জায়গা থেকে ফেসবুক থেকে ইউটিউব থেকে নিয়ে বা কোনো সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে ডাইরেক্ট তোমরা আপলোড করে দিচ্ছ, কোনো রকম এডিটিং দিচ্ছ না, নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, ফেস নেই, ভয়েস নেই, ঠিক আছে, কোনো ডান্স হয়তো যেটা ভাইরাল যাচ্ছে সেটা তুমি আপলোড করে দিলে, কোনো সিনেমা টিভি শো, ঠিক আছে, কপি পেস্ট করে কাজ করলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না, তোমাদের সবই কমপ্লিট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই চ্যানেলগুলো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়, কিন্তু তোমাদের দেখবে রিউজ কন্টেন্ট চলে আসবে যখনই মনিটাইজের জন্য আবেদন দেবে। সেই কারণে কপি পেস্ট নিয়ে কাজ করলে যে ইনকাম করা যায় না ইউটিউব থেকে তা নয়, মনিটাইজ যে পাবে না তা নয়, ঠিক আছে, নিজের একটা ক্রিয়েটিভিটি দেবে। অনেকজনা দেখবে সেই সিনেমা আপলোড করে, ঠিক আছে, দেখবে তোমাদের সিনেমাগুলো তারা কিন্তু এক্সপ্লেন করে, তারা কিন্তু ভয়েস ওভার দেয়, এই কারণে কিন্তু সেই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ হয়ে যায়। কেন? তারা কিন্তু ভয়েস ওভার দিয়ে নিজের ক্রিয়েটিভিটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। এবং দেখবে বিভিন্ন ফানি ভিডিও আছে, ঠিক আছে, যেগুলো তোমাদের চাইনিজ ভিডিও, ঠিক আছে, অনেকজনা দেখবে ফ্যাক্ট ভিডিও যেগুলো বলে, তারা কিন্তু অন্যজনের ভিডিও ব্যবহার করে, কিন্তু তারা ভয়েস ওভারটা দেয় বলে কিন্তু মনিটাইজ পেয়ে যায়, বুঝতে পারলে তো। তোমরা মনিটাইজ পাবে কপি পেস্ট নিয়ে কাজ করলে, কিন্তু তোমাদের নিজের একটা ক্রিয়েটিভিটি দেখাতে হবে, পেজ না হলে ভয়েস দুটোর মধ্যে একটা দিতে হবে। শুধুমাত্র যে এডিটিং করে দেবো, কোনো একটা সোশ্যাল মিডিয়া থেকে ভিডিওটা ডাউনলোড করলাম, কোনো সিনেমা বা টিভি সিরিয়াল দিয়ে তুমি এডিটিং করে দিলে, কাট করে দিলে, তারপর তোমরা আপলোড করে দিলে, হতে পারে তোমাদের ওই ভিডিওটার স্ট্রাইক এলো না বা কপি ক্লেম বা কিছু এলো না, এই দুটোর জন্য যখনই আবেদন দেবে ইউটিউব কিন্তু সঙ্গে সঙ্গে রিউজ কন্টেন্ট ধরে ফেলবে, বুঝতে পারলে। সে কারণে এই চার নম্বর ভুল যদি কোনো তোমরা করে থাকো, তোমার চ্যানেলে যদি কোনো রকম তোমরা এরকম ভিডিও যদি আপলোড করে থাকো, ঠিক আছে, নিজের ক্রিয়েটিভিটি ছাড়া, ঠিক আছে, কোনো টিভি সিনেমা হোক বা ডান্স হোক বা অন্য কোনো প্রোগ্রাম হোক বা অন্য কোনো ইউটিউবারের ভিডিও হোক, ঠিক আছে, নিজের ভয়েস ফেস কিছুই দাওনি, সেরকম ভিডিও যদি থেকে থাকে সঙ্গে সঙ্গে গিয়ে ডিলিট করে দাও। তারপর পাঁচ নম্বর যে ভুলটা তোমরা তোমাদের চ্যানেলে চেক করবে সেটা হচ্ছে লেটেস্ট ভিডিও। অনেকজন কি হয় ইউটিউবিং করা ছেড়ে দেয়, ভিউজ আসছে না বলে, ঠিক আছে, হয়তো চল্লিশটা পঞ্চাশটা ভিডিও আপলোড করে দিল, তারপর সেই ইউটিউবটা ছেড়ে দিল, দিয়ে হয়তো কোনো কারণে তার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, সে কারণে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়তো কমপ্লিট হয়ে গেল, তারপর সে কি করলো, চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদন করে দিল, ঠিক আছে, সে কিন্তু লেটেস্ট ভিডিও আপলোড করলো না, এই দু একদিনে সে হয়তো তিন মাস আগে ইউটিউবিং ছেড়ে দিয়েছে, তারপর একদিন হঠাৎ ইউটিউবটা খুলে দেখছে তার ওয়াটি স্টুডিওটা দিয়ে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, এবার চ্যানেলটাকে আমরা মনিটাইজ করতে পারবো। তারপর কি করে, লেটেস্ট দু একদিনে আর ভিডিও আপলোড না করে চ্যানেলটাকে মনিটাইজের জন্য আবেদন করে দেয়। এরপর ইউটিউব যখনই তার চ্যানেলটাকে চেক করে সে কি দেখে যে এখন আর ইউটিউবে অ্যাক্টিভই নাই, ঠিক আছে, ইউটিউবে কোনো ভিডিও আপলোড করে না, সেই কারণে কিন্তু তার চ্যানেলে কিন্তু মনিটাইজ দেবে না। সেই কারণে লেটেস্ট ভিডিও, ঠিক আছে, দু একদিনে একটা ভিডিও আপলোড করবে, তারপর মনিটাইজের জন্য আবেদন করবে। তারপর বন্ধুরা ছ নম্বর, এটা তোমাদের চ্যানেল ঠিক আছে নাকি দেখবে, সেটা হচ্ছে চ্যানেলের মেন থিম। তোমার চ্যানেলে কিন্তু মেন থিম চাই। যেমন আমার চ্যানেলটা তোমরা দেখো, আমি কিন্তু ফেসবুক, ঠিক আছে, YouTube tips related video upload করি। আমার চ্যানেলের থিমটা কিন্তু টেক রিলেটেড ভিডিও আপলোড হয়। এই চ্যানেলে কিন্তু আমি কখনো ব্লগ ভিডিও আপলোড করি না, গেমিং ভিডিও আপলোড করি না, বা রোস্টিং ভিডিও আপলোড করি না, ঠিক আছে। সব রকম যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমাদের ওটা মেন থিমটা কিন্তু চ্যানেলে থাকলো না। সেই কারণে তোমরা যদি, ঠিক আছে, সব রকম ভিডিও আপলোড করো তাহলে কিন্তু যে কোনো একটা নিচে ভিডিও আপলোড করো, ঠিক আছে। যদি ব্লগ ভিডিও আপলোড করো প্রত্যেকটা ভিডিও যেন ব্লগ রিলেটেড হয়, ডান্স হলে প্রত্যেকটা ডান্স হয় যেন, বুঝতে পারলে তো। কুকিং হলে প্রত্যেকটা ভিডিও কুকিং হোক, দু একটা ভিডিও হয়তো তুমি ব্লগের মতো দিয়ে দিলে, ঠিক আছে, কোথাও যাচ্ছ ঘুরতে গেলে সেটা দিলে, কিন্তু মেন থিমটা বেশিরভাগ ভিডিওটা কিন্তু সেম রিলেটেড হতে হবে। মানে চ্যানেলে মেন থিমটা যেন ঠিক থাকে। একদিন তুমি গেমিং ভিডিও আপলোড করে দিলে ভিউজ আসছে না বলে আবার তুমি সেখানেই ব্লগ ভিডিও আপলোড করতে লেগে গেলে, আবার দেখছো কোনো একটা ভাইরাল হচ্ছে, কোনো ট্রেন্ডিং সং বা কিছু, সেটা আবার আপলোড করে দিলে। এইভাবে করলে কিন্তু মনিটাইজ দেবে না, ঠিক আছে। হতে পারে চ্যানেলে তোমার এক হাজার সাবস্ক্রাইবার, চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, কিন্তু তোমাদের চ্যানেলে মেন থিমটা যদি ঠিক না থাকে চ্যানেলে কিন্তু মনিটাইজ দেবে না, বুঝতে পারলে। এরপর সাত নম্বর যে জিনিসটা, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। অনেকজন কি করে, আগে থেকে তারা কিন্তু চ্যানেলটা মনিটাইজ করার আগে কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দেয়, দিয়ে তারপর সে ভুলে যায়। তারপর সে কি করে, তার নামে হয়তো আগে একটা গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করেছে, আবার সে যখন চ্যানেলটাকে মনিটাইজ করে সেকেন্ড স্টেপে তোমরা জানো যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, তখন সে কিন্তু আবার তার নিজের নামেই আবার একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যায়, যার ফলে কিন্তু ওখানে ইন প্রোগ্রেস চলে আসে, কিন্তু আর ওটা কিন্তু ঠিক হয় না, বুঝতে পারলে। সেই কারণে একটা ব্যক্তির কিন্তু একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয় সারা জীবনে। আমার ধরো একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি আমার নামে, বামদেব ঘোষের নামে, আমার নামে কিন্তু আর গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করতে পারবো না, বুঝতে পারলে। মানে আমি কিন্তু আর নতুন করে দুটো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো না, এই একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টই কিন্তু থাকবে, বুঝতে পারলে। এবং আমার বয়সটা কিন্তু আঠারো বছরের উপর হতে হবে। তুমি যাদের নামে গুগল অ্যাডসেন্সটা ক্রিয়েট করবে, যার আইডি দিয়ে, তার যেন বয়সটা আঠারো বছরের উপর হয়, ঠিক আছে। তুমি ধরো ইউটিউবিং করছো, তোমার ধরো আঠারো বছর হয়নি, তাহলে তোমার মা বাবার নামে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করো, ঠিক আছে। আর বারবার এটা তোমরা মাথায় রাখবে, আগে যদি কেউ নামে গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করে থাকো, আবার সেম নামে কিন্তু আর গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না, বুঝতে পারলে তো। সেই কারণে একজনের নামে একটাই তোমরা গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করবে, ঠিক আছে। এটা তোমরা মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। তারপরে আট নম্বর যে জিনিসটা চেক করো সেটা হচ্ছে তোমার চ্যানেলে পপুলার ভিডিওগুলো। তোমরা তোমাদের চ্যানেলে চলে যাবে, দিয়ে মোস্ট পপুলার অপশনে প্রেস করে যে পাঁচটা ছটা যে যে ভিডিওগুলোতে সব থেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউব চেক করে। যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশন আবেদন করবে না, তখনই কিন্তু সেগুলো তারা চেক করে, ঠিক আছে। সেখানে তুমি যে ওয়াচ টাইম পেয়েছো, সেখানে থেকে যে এত ভিউজগুলো এসেছে সেগুলো তুমি কি রিয়েল ভাবে গেইন করেছো, কোনো জায়গা থেকে প্লে স্টোর থেকে বা ক্রোমের মধ্যে গাদা ট্যাব ওপেন করে নিজের ভিডিওগুলো প্লে করে করে দাও তো দেখোনি, প্লে করে করে দেখে ফেক ওয়াচ টাইম বা ফেক ভিউজ যদি গেইন করে থাকো তাহলে কিন্তু চ্যানেলে মনিটাইজ দেবে না। এবং মোস্ট পপুলার ভিডিওগুলো যেন তোমার কোনো রকম গাইডলাইন্স রুলস বা কোনো কিছু যদি ওখানে ভঙ্গন করে থাকে তাহলে কিন্তু ওই ভিডিওগুলোর মধ্যে ভুল থাকার কারণে তোমার চ্যানেলে কিন্তু মনিটাইজ দেবে না। সেই কারণে মোস্ট পপুলার ভিডিও কিন্তু চেক করে, আর নিউয়েস্ট ভিডিওগুলোও চেক করে, যে নতুন তুমি চার পাঁচ দিন যে আগে যে দু একদিনের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউব চেক করে, ঠিক আছে। সেই ভিডিওগুলো টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সব ঠিকঠাক লিখেছো কিনা, ঠিক আছে। তুমি টাইটেল এক বলছো, ভিডিওর মধ্যে এক হচ্ছে, সেই রকম হলে কিন্তু হবে না, সবকিছু ঠিক চাই। আর একটা যে জিনিসটা চেক করে সেটা হচ্ছে তোমার ভিডিওগুলোর যে ওয়াচ টাইমটা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম চার্জ যেটা তোমাদের গেইন করছো সেটা তুমি রিয়েল ভাবে করেছো কি। অনেকজনে কি করে দেখবে পেড ভাবে দু হাজার তিন হাজার টাকা দিয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে, সেভাবে করলে বা তুমি ক্রোমের মধ্যে অনেক বড় বড় ইউটিউবাররা তোমাদেরকে দেখবে ঠকায়, ক্রোমের মধ্যে বলে গাদার জিমেল ক্রিয়েট করে পনেরোটা কুড়িটা করে জিমেল ক্রিয়েট করে ক্রোমের মধ্যে বিভিন্ন ট্যাব ওপেন করে করে নিজের ভিডিওগুলো দেখে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো, ওইভাবে করলে কিন্তু মনিটাইজ একশো পার্সেন্ট কিন্তু তোমরা পাবে না। তোমার ভিডিও কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু স্প্যাম হয়ে যাবে, ভিউজ আর আসবে না, তোমার চ্যানেল পুরো ফ্রিজ হয়ে যাবে। যতই ভিডিও আপলোড করো এক বছর দু বছর প্রতিদিন যতই রেগুলার ভিডিও আপলোড দাও সেই চ্যানেল গ্রো করানো কিন্তু প্রচুর কঠিন, মানে গ্রো করবে না বলেই চলে, মনিটাইজ তো পুরো একশো পার্সেন্ট পাবে না। সেই বন্ধুরা এই আটটা সেটিং বা এই আটটা জিনিস তোমরা মাথায় রেখে চ্যানেলে মনিটাইজের জন্য আবেদন করবে, ঠিক আছে। তারপরই তার আগে এই ভুলগুলো তোমরা ঠিক না করে চ্যানেলে যদি মনিটাইজের জন্য আবেদন করো তাহলে কিন্তু তোমরা একশো পার্সেন্ট আমি তোমাদের খাতায় লিখে দিতে পারি মনিটাইজেশন কিন্তু পাবে না, কারণ ইউটিউব এখন প্রচুর কঠিন হয়ে গেছে, ঠিক আছে। তাই বন্ধুরা চলো এখানে ভিডিওটা শেষ করা যাক। আর যেটা তোমাদের প্রথমেই বললাম বারবার করে, ঠিক আছে, একটা ভিডিও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে কিন্তু সমস্ত গাইডলাইন্স রুলস কিন্তু আমি ওই ভিডিওতে বলেছি, ওই ভিডিওটার রুলসগুলো সব জেনে নেবে, ঠিক আছে। তো ওইগুলো কিন্তু তোমাদের খুবই কাজে লাগবে, কারণ ওই রুলসগুলো না জেনে তোমরা যদি ভিডিও আপলোড করো, ঠিক আছে, ওই ভুলগুলো করে তাহলে কিন্তু তোমরা মনিটাইজ পাবে না। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, এরপরেও যদি কোনো রকম ডাউট থেকে থাকে কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো চলো ভালো থাকবে, ধন্যবাদ।